আল্লাহ তাআলা বলেছেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, আমার দ্বীনকে প্রতিষ্ঠা করো আর এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না। জামাত ইসলামী বিগত অর্ধ শতাব্দী পূর্বে এই উর্বর জমিনে তাওহীদের বীজ বপন করেছিল। সেই বীজ থেকে চারা উদ্গত হয়ে সেই চারাটি আজ শাখায় প্রশাখায়, পত্র পল্লবে, ফলে ফুলে পরিশোভিত হয়ে বিশাল মহিরুহে পরিণত হয়েছে। এই জামাত ইসলামের একজন নগণ্য কর্মী হিসেবে আমি নিজেকে ধন্য মনে করি, আল্লাহর শুকরিয়া আদায় করি। জামাত ইসলামী দ্বীন প্রতিষ্ঠার প্রচার প্রসারে বিগত অর্ধশত বছর ধরে এই দেশে কোনো হাঙ্গামা, কোনো মারধর, কোনো সন্ত্রাসী তৎপরতা চালায়নি। একটি বাস, একটি গাড়ির একটা গ্লাস ভাঙেনি, মারধর করেনি, হাঙ্গামা করেনি। সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের বিকাশে দ্বীন প্রতিষ্ঠার জন্যে একদল সুশৃঙ্খল কর্মী বাহিনী তৈরি করেছে সারা দেশ জুড়ে। এই সুশৃঙ্খল কর্মী বাহিনী এবং জামাতের মজবুত সংগঠন বাম এবং রামপন্থীদের ভিতকে, কলিজাকে প্রকম্পিত করে দিয়েছে। তাই তারা আজ লেগেছে জামাতের পেছনে।